এবার চাকরিহারা শিক্ষকদের থানায় তলব। ৬ শিক্ষককে চিহ্নিত করে থানায় তলব। বৃহস্পতিবার দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছিল বিকাশ ভবন চত্বর জুড়ে। এ বিষয়ে টেলিফোন লাইনে যোগাযোগ করেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কথাটা আছে না, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনাশে। এটা চোর, চাকরি চোর এবং লুঠেরা তাদের নিজেদের দেশে আইন কানুন তৃণমূলের। তাছাড়া আপনি কি বলবেন? যারা চাকরি চোর তাদের যারা ধরতে পারে না, তাদের যারা প্রশ্রয় দেয়, তাদের হয়ে স্বচ্ছ, ন্যায্য, মেধাসম্পন্ন চাকুরিজীবীদের চাকরি কেড়ে নিয়ে পথে বসানো হয়েছে, তাদের চোখ রাঙানো হচ্ছে, তাদের পুলিশে ডাকা হচ্ছে, তাদের গ্রেপ্তারের হুমকি দেওয়া হচ্ছে। এটা যত অপরাধী তারা সবাই বুঝতে পারছে সরকার তার পাশে। আমি শুধু শাসক দল বলবো না, কারণ শাসক দলের সমর্থক মানুষেরাও লজ্জা পাচ্ছেন, মুখ দেখাতে পাচ্ছেন না। চোরেদের সরকার, চোরেদের রানী, তাদের জন্য আইন।